বাড়িরসামনেথেকে 6 বছরের কন্যা শিশু অপহরণ হয়ে যাওয়ার 5 ঘন্টার মধ্যে দুই অপহরণকারীকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার করা হয়েছে শিশুটিকেও। করণদিঘি থানার টুঙ্গিদিঘি ট্রাফিকের নাগা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। শিশুসহ দুই দুষ্কৃতীকে করণদিঘি থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুই অপহরণকারীদের নাম মনসুর আলম ও এজাজ আহমেদ। তাদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের গাঙ্গন্দিয়া গ্রামে। আজ সকাল 10:30 নাগাদ হরিশ্চন্দ্রপুরের সালালপুর গ্রাম থেকে বাড়ির সামনে আফরোজা খাতুন নামে 6 বছরের এক কন্যা শিশুকে বাইকে অপহরণ করে নিয়ে যায় ওই দুই যুবক। তদন্তে নামে হরিশ্চন্দ্র থানার পুলিশ এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়। Bureau report, Tarapith TV.
তোমার নাম? তোমার বাড়ি কোথায়? সালালপুর। তোমার নাম আফরুজা। কারা নিয়ে যাচ্ছিল তোমাদেরকে? তোমাকে?